এক নম্বরে আছে যে পি ইমপ্লাইজ কিউ, আছে হলো পি ইমপ্লাইজ কিউ প্রথম বন্ধনী, তারপরে আবার প্রথম বন্ধনী দিয়ে তারপরে নেগেশন কিউ ডট আর, তারপরে প্রথম বন্ধনী নেগেশন আর ডট পি, এ আছে, ঠিক না? তাহলে আমাদের প্রথমে এখানে দেখতে হবে বচনের সংখ্যা কয়টি আছে। আমাদের সর্বপ্রথম প্রত্যেকটা অঙ্কে আমাদের দেখতে হবে কি যে বচনের সংখ্যা কয়টি আছে। বচনের সংখ্যার উপর অঙ্কের অঙ্কের যে সারিটা সেটা নির্ভর করে, ঠিক আছে? তাহলে আমরা আগে অঙ্কটা পাতাবো, তারপরে আমরা ক্রমান্বয়ে সারির থেকে লিখতে থাকবো, ঠিক আছে? তোমরা প্রথম ব্যাচ তো, এই জন্য শিটটা তৈরি করতে যেয়ে অনেক সময় অনেকগুলো ভুলগুলো আমার চোখে পড়ছে, আবার ঠিক করে দিচ্ছি। হ্যাঁ, তোমরা আবার দুই তিনটেও পিডিএফ পেয়ে গেছো কেউ কেউ। দেখো, তাহলে প্রথমে আমরা বসাবো পি, তারপরে বসায় নিলাম কিউ। এইটুক পেতে হলে আমাদের আগে কি লাগবে? পি ইমপ্লাইজ কিউ, তাহলে পি আর কিউ লাগবে, তাই পি বসাইছি, তারপরে কিউ বসাইছি। তাহলে এখানে রয়েছে কিউ ডট আর, তাহলে আমাদের আরটাও লাগবে, আরটা বসালাম। তাহলে এবার দেখবো আর কিছু আছে কিনা, নেই। তাহলে এইটুকের কাজ করতে হবে প্রথমে পি ইমপ্লাইজ কিউ, তারপরে এইটুকু পেতে হলে আমাদের আগে এইটুকের কাজ করতে হবে, মূল, মূলের কাজ করলেই তো নেগেশনে মান পাবো, তাই আগে মূলটা বসালাম কিউ ডট আর, তারপরে লিখলাম নেগেশন কিউ ডট আর, তারপরে আমরা পাবো এটার কাজ, তাহলে এইটা হলে হবে আর ডট পি, তারপরে আমরা পাবো নেগেশন আর ডট পি। তারপরে আমরা কি করব, এই দ্বিতীয় বন্ধনীটার কাজ। তাহলে দ্বিতীয় বন্ধনীটায় কি আছে যে negation Q dot R, Q dot R implies negation R dot P. তারপরে সমস্তটা, সমস্তটা কি আছে যে পি ইমপ্লাইজ কিউ ইমপ্লাইজ দ্বিতীয় বন্ধনী শুরু negation Q dot R implies negation R dot P. এই তাহলে আমাদের কাজ হবে আগে এইভাবে একটা দাগ টানতে হবে আমাদের। আগে কোনভাবে দাগ টানতে হবে, এইভাবে দাগ টানার পরে আমাদের সারি আছে কয়টা, এখানে বচন আছে তিনটা, পি কিউ আর, তিন রকমের বচন আছে। তাহলে সারির সংখ্যা হবে কয়টা, আটটা। তাহলে সবাই আটটা সারি টানো খাতায়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা কেটে নিলাম। তাহলে প্রথমে আমরা পি পেয়েছি, তারপরে কিউ, তারপরে আর, তারপরে পি ইমপ্লাইজ কিউ, তারপরে কিউ ডট আর, তারপরে নেগেশন কিউ ডট আর, তারপরে আর ডট পি, তারপরে নেগেশন আর ডট পি, তারপরে এই যে দ্বিতীয় বন্ধনীটা, তারপরে এই সম্পূর্ণটা, ঠিক না? এবার আমাদের দেখতে হবে এখানে সারির সংখ্যা কয়টি আছে, চারটে আছে। তাহলে আমরা কয়টা কাটবো, আটটা। সারি আছে আটটা, তাহলে প্রথম চারটে টি বসাবো, পরের চারটে এফ, তারপরে প্রথম দুটোই টি, পরের দুটো এফ, প্রথম দুটোই টি, পরের দুটো এফ। তারপরে আমরা টি এফ টি এফ বসাতে যাব, T F T F T F T F. তারপরে কি বসাতে বলছে যে পি ইমপ্লাইজ কিউ আছে কি, পি ইমপ্লাইজ কিউ। তাহলে পি ইমপ্লাইজ কিউ তে কি হয়, টি তে টি হয়। আমরা টি এফ আই খুঁজবো, এখানে একটা টি এফ আছে, এখানে একটা টি এফ আছে, আর কোথাও নেই, বাদ বাকি সবগুলো টি দিয়ে দাও, চোখ বুজে সবগুলো টি। বলছে R dot Q dot R, এইটার এইটা, এইটার এইটা, আমরা কি দেখবো, এটা এটা কোথায় টি এই টি আছে, এখানেও টি আছে, এখানেও টি আছে। তাহলে টি টিতে আমরা এখানে টি টিতে আমরা এখানে টি বসালাম। তারপরে টি এফ টি এফ আর কোথায় আছে, এখানে আছে, আর কোথায়ও নেই, তাহলে বাদ বাকি সবগুলো এফ। এবার কি বলছে, এইটারে এটা নেগেশন করতে বলছে, তাহলে এখানে টি আছে, এখানে এফ হবে, T T T F T T T. এবার কি বলছে যে আর ডট পি, এবার কি বলছে আর ডট পি, আর এর থেকে কমে যেতে বলছে, পি তে যেতে বলছে, ঠিক না? তাহলে এম ইন থেকে আমরা এম ইন আসবো, কমিন থেকে কমিন আসবো, আমরা উল্টো আসবো, আগে যেমন এসেছি তার চেয়ে উল্টো আসবো। তাহলে আমরা দেখবো এখানে টি টি কোথায় আছে, এইটা টি আছে, এইটা টি আছে, টি তে টি, আর কোথায় টি আছে আমাদের দেখতে হবে, ঠিক আছে? আর কোথায় কি টি আছে আমাদের দেখতে হবে, আর কোথায় টি আছে, আর একটা আছে এখানে, এখানে টি, আর কোথাও নেই, তাহলে বাদ বাকি সবগুলো এফ, সবগুলো এফ বসায় দাও, সব এফ। এবার বলছে এইটার যে মান হয়েছে সেই মানটা ঘুরে এখানে বসবে, তাহলে যেখানে টি আছে সেখানে আগের থেকে আমরা এফ বসাই দিই, যেখানে টি আছে সেখানে এফ দিলাম, যেখানে টি আছে সেখানে এফ দিলাম, বাদ বাকি সবগুলো টি দিলাম। এবার বলছে এইটার সাথে এইটা ইমপ্লাইজ করছে, তাহলে আমরা জানি ইমপ্লাইজে টি এফ এ এফ হয়, তাহলে আমাদের কাজ হবে টি এফ কোথায় কোথায় আছে খোঁজা। তাহলে এখানে একটা টি আছে, এখানে একটা এফ আছে, আর কোথায় আছে দেখবো, আর একটাইও নেই, টি এফ কিন্তু আর একটাইও নেই, তাহলে শুধুমাত্র আমরা একটাই পাচ্ছি টি এফ। তাহলে এখানে এফ বসালাম, বাদ বাকি সবগুলো টি। এবার কি বলছে, এইটার সাথে এইটা ইমপ্লাইজ করতে বলছে, এইটার সাথে এইটারে ইমপ্লাইজ করতে বলছে, তাই না? তাহলে আমরা এইটার সাথে এইটারে ইমপ্লাইজ করব, তাহলে টি ইমপ্লাইজ এফ, আমরা দেখবো যে কোনো জায়গায় এফ হচ্ছে কিনা, হচ্ছে না, এক জায়গায় হচ্ছে না, তাহলে বাদ বাকি সবগুলো টি কোথায় বসাবো, এই যে এই জায়গাটা। তাহলে এই বচনটা কি আছে, শত সত্য বচনাকার। তখন আমরা লিখবো নিম্নয় বচনাকারটি বর্ণনা, যে নিম্নয় বচনাকারটি শত সত্য, নিম্নয় বচনাকারটি শত সত্য, বচনাকারটি শত সত্য।
কারণ সত্য সারণীর চূড়ান্ত স্তম্ভের প্রতিটি সারির মান সত্য হয়েছে, সত্য ব্যতীত আর কোনো মান পাওয়া যায়নি, কাজেই বচনাকারটি স্বতঃসত্য। এটা যদি সবার হয়ে যেয়ে থাকে তাহলে আমাকে বলবা। কেন উপরের অংশ দেখাতে যাচ্ছে, কেমন দেখা যাচ্ছে না? উপরের অংশ সব দেখা যাচ্ছে যে লরেন্স শাওন, এই যে উপরের অংশ দেখা যাচ্ছে তো লরেন্স শাওন। সবার যদি হয়ে যেয়ে থাকে তাহলে বলো। সহজ কিন্তু অঙ্কটা সহজ, খুবই সহজ এই অঙ্ক, আশা করি সবাই পেরেছো। আমরা আর দুটো অঙ্ক করে দিয়ে এই অধ্যায়টা শেষ করে দেবো, তারপরে আমি একটা অধ্যায়ের একটা অঙ্ক করে দেবো, বাদ বাকিগুলো তোমরা নিজেরাই পারবা, ঠিক আছে? বাদ বাকিগুলো তোমরা নিজেরাই পারবা। দেখো এত সহজ অঙ্কগুলো, মুছে দেবো কি তাই বলো তোমরা। সবাই করা হয়ে গেলে আমাকে বলবা যে স্যার হয়ে গেছে, তাহলে আমি মুছে দেবো, ঠিক আছে? সবার যদি করা হয়ে যেয়ে থাকে তখন বলবা যে জি স্যার। Very good Mishi Islam. আমি কিন্তু একটু ধীরে ধীরে আগাচ্ছি, হ্যাঁ, কিন্তু আগামীকাল থেকে আমরা আমাদের যে গতি সেই গতিতে আগাবো। আগামীকাল থেকে আর ধীরে ধীরে আগাবো না, ঠিক আছে? আগামীকাল থেকে আর ধীরে ধীরে আগাবো না, আগামীকাল থেকে আমরা ঝড়ের গতিতে আগাই যাব। মনে করো যে ষাট ষাট স্পিডে গাড়ি চালাবো, এখন আমি বিশ তিরিশে চালাচ্ছি, আগামীকাল থেকে ষাটই চলবে গাড়ি, ঠিক আছে? Very good, very good. বাসার কাজ দেওনি কোন কোন লক্ষ্মী সোনাগুলো আমাকে একটু বলো দিন যে সোনা তোমরা কে কে দেওনি, কোন কোন সোনা দেওনি? সোনা বাসার কাজ যদি না দাও মধুরা কিচ্ছু পারবা না, সোনা বাকি আমার সব ভুলে যাবা। আমার কথা বিশ্বাস রাখো, যখন ভুলে যাবা তখনই বলবা না হ্যাঁ স্যার আপনি ঠিকই বলেছিলেন, ঠিক আছে? সোনা পাখিরা বাসার কাজ দিতে হবে মধু। দেখো আর একটা বিশাল ইম্পর্টেন্ট অঙ্ক করে দিচ্ছি আমি, হ্যাঁ এই অঙ্কটা পরীক্ষায় খুব আসে, ঠিক আছে? অঙ্কটা পরীক্ষায় খুব আসে। দেখো অঙ্কটা হলো, অঙ্ক নাম্বার দেওয়া আছে বিশ, অঙ্কটা আছে এমন যে দ্বিতীয় বন্ধনী শুরু, প্রথম বন্ধনী শুরু, P vel Q dot negation P, দ্বিতীয় বন্ধনী ক্লোজ ইমপ্লাইজ নেগেশন কিউ, এমন, ঠিক আছে? এই অঙ্কটা করতে হবে। এখন এই অঙ্কটা আমি sir very good very good, ধীরে ধীরে করাবো এটাই ভালো। আচ্ছা ঠিক আছে, দেখো প্রথমে আমাদের এখানে দেখতে হবে কয়টা বচন আছে, দুইটা, তাহলে সারির সংখ্যা হবে চারটা। সবাই সারির সংখ্যা চারটা কাটো, এক দুই। এই অঙ্ক কিন্তু একটু বড় করা যায়, বড় করা যায় বলতে কি, তোমরা কিন্তু এই অঙ্কের এখানে এইভাবে অঙ্কটা তুলে, হ্যাঁ প্রথমে অঙ্কটা এইভাবে তুললে, তোলার পরে আর কিছু জিনিস লেখা যায়, ঠিক আছে? এভাবে মনে করো অঙ্কটা তুললে, সবাই তুলে নাও, তারপরে বলছি। অনেকে আবার ওই যে অনেক স্যাররা আবার এমন করে দেয়, হ্যাঁ ওইটা আমি করে দিইনি, ঠিক আছে? তারপরেও তো দেখ ভাবলাম যে একটু করে দিই, ওই নিয়মটাও ওইটাও একটু করে দিই। এই অঙ্কটা হালকা একটু বড় করা যায়, কিভাবে বড় করবা আমি বলে দিচ্ছি তোমাদের। সবাই তোলা হয়ে গেলে বলো যে স্যার তোলা হয়ে গেছে। সবাই তোলা হয়ে যায় যদি, সবাই কি তোলা হয়ে গেছে? এই অঙ্কটা মনে করো একটু বড় করা যায়, এভাবে তুলে নিয়ে প্রথমে আমরা এখানে লিখতে পারি যে এখানে এখানে উপাদান বচনের সংখ্যা, উপাদান বচনের সংখ্যা দুটি, পি ও কিউ। এখানে উপাদান বচনের সংখ্যা দুটি, অতএব সারি হবে সারি হবে অতএব সারি হবে দুই পাঁচ দুই, দুই পাঁচ দুই সমান সমান চারটি, ঠিক আছে? দুই পাঁচ দুই সমান সমান চারটি, এমনও লিখতে পারো, বা আরো ভেঙে দিই, দুই গুণ দুই সমান সমান চারটি, এইটুক লিখেও করতে পারো। প্রত্যেকটা অঙ্কের মনে করো যে নিচে এইটুক লিখে তারপরে সত্য সারণী করতে পারো, কিন্তু আমি বোর্ডে ধরাতে পারি না, এই কারণে অনেক সময় লিখে না, কিন্তু এই লিখলেও হয় না লিখলেও হয়, ইচ্ছা। তারপরে আমরা এখানে দুইটি আছে, তাহলে চারটা সাইড আনবো, এক দুই তিন চার পাঁচ। তাহলে প্রথমে আছে পি বসায় দিলাম, তারপরে আছে কিউ, তারপরে আছে নেগেশন পি, তারপরে আছে নেগেশন কিউ, তারপরে কি আছে, তারপরে আমরা প্রথম বন্ধনী কাজ করব। তাহলে প্রথম বন্ধনী আছে পি ভেল কিউ, তারপরে দ্বিতীয় বন্ধনী কাজ করব P vel Q dot negation P, তারপরে আমরা কি করব এই সমস্তটা কাজ। তাহলে দ্বিতীয় বন্ধনী শুরু, প্রথম বন্ধনী শুরু, P vel Q dot negation P, দ্বিতীয় বন্ধনী ক্লোজ, প্রথম implies negation Q, এ হয়ে গেল। এখন এখানে কয়টা সারি আছে দেখতে হবে, দুইটি সারি আছে, তাহলে দুইটি সারি থাকলে এই চারটি সারি আছে, দুটি টি দুটি এফ, একটি টি একটি এফ, একটি টি একটি এফ। তারপরে আমরা কি করব, F F T T, F T F T. এবার বলছে কি পি ভেল কিউ, অর্থাৎ এখান থেকে এখানে আসতে বলছে। আর ভেলে আমরা জানি এফ ভেল এফ সমান সমান কি হয়, এফ হয়। আর পৃথিবীতে যেমনই থাক টি হয়, তাহলে এফ ভেল এফ খুঁজবো। তাহলে এখানে এফ আছে, এখানে এফ আছে, শুধু এই একটাই এফ আছে, বাদ বাকি সবগুলো টি বসাই দেবো। এবার কি বলছে যে P vel Q dot negation P, এখান থেকে এখানে আসতে বলছে। আমি লাল কালে যা দিচ্ছি তোমরা লিখবা না, এখান থেকে এখানে আসতে বলছে। তাহলে ডটে আমরা জানি টি ডট টিতেই টি হয় আর সব এফ হয়, তাহলে আমরা খুঁজবো টি ডট টি, এখানে টি এখানে এফ নেই, এখানে টি এখানে এফ নেই, এখানে টি এখানে টি, এইটা আছে, টি এফ নেই, তাহলে এই টি আর এই টি তে টি হয়, তাহলে এখানে আমরা টি বসালাম ডটে। আর কোথাও নেই, চোখ বুঝো এফ, আমি বারবার খুঁজবো না, একবারে খুঁজে হয়ে যাবে। এবার বলছে এইটার সাথে এইটা করতে, কি করতে বলছে দেখো, যে নেগেশন এই এই P vel Q dot P, তার সাথে ইমপ্লাইজ the negation Q, তাহলে এমিন থেকে কিন্তু এমিন আসতে বলছে, আমি এই জন্য তিরিশ চিহ্ন এমিন দিয়েছি। তাহলে দেখো যে আমরা দেখবো টি এফ এ এফ কোন লাইন আছে, তাহলে এইটা টি এইটা এফ, একটা এস, আর কোথাও নেই, তাহলে এইটা এফ বাদ বাকি সব টি। আশা করি বুঝতে পেরেছো। তাহলে লিখবো বর্ণনা, নির্ণয় বচনাকারটি বচনাকারটি অনির্দিষ্ট মান, অনির্দিষ্ট মান, কারণ সত্য সারণীর চূড়ান্ত স্তম্ভের কিছু সারির মান সত্য আর কিছু সারির মান মিথ্যা, সারির মান সত্য আর কিছু সারির মান মিথ্যা প্রমাণিত হয়েছে। তোমরা লিখে নাও, কারণ ওইটুকু তো আমি জানি তোমরা পারবা। বুঝোনি কে কে আছো এই অঙ্কটা বুঝতে পারো নাকি? স্যার আমরা আগে ভালোভাবে বুঝতেছি যখন আপনি বুঝাচ্ছেন, শেষে একটু লেখার জন্য কিছুটা সময় দেন স্যার, অর্ধেক অঙ্ক তোলার পর আর তুল। আচ্ছা মনি ঠিক আছে, ঠিক আছে মনি, ওকে মনি ঠিক আছে, দিব দিব, সেটা আমাকে বলবা তো, আমাকে না বললে তো হয় না ভাই।
আমাকে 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 বলেছে মনি, ঠিক আছে ঠিক আছে মনি তোলো, আমি আমি বসে থাকছি। হ্যাঁ, সবাই তোলা হয়ে গেলে আমি মুছবো, আমার কোনো সমস্যা নেই। সবাই তুলে নাও, আমি আমি তারপরে ইয়ে করব। সবাই তুলে নাও, আমার কোনো সমস্যা নেই। এটা দশ মার্কেও আছে, আবার পাঁচ মার্কেও আছে, চার মার্কেও আছে, ঠিক আছে। মনে করো যে চোদ্দ পনেরো মার্ক তো থাকেই, দশ মার্কেও অনেক সময় দেয়, আবার চার মার্কেও অনেক সময় দেয়। হ্যাঁ, মানে ঠিক নেই যে কোনটাই দেবে, কোনো ঠিক নেই। অনেক সময় চার মার্কেও দিতে পারে একটা, আবার দশ মার্কে চার মার্কে মিলেও দিতে পারে। ওকে, নির্দিষ্ট করে কোনো ঠিক নাই এখানে। আচ্ছা, তোমরা সবাই কি শিট পেয়েছো? আমি যে শিট দিয়েছি, লেকচার শিট দিয়েছি, সবাই কি শিট পেয়েছো? হ্যাঁ, এমডি শাহজালাল বলছে তো না, সবাই তুলুক ভাই, সবাই তোলার পরে আমি মুছে দেবো না। হ্যাঁ, একটা মেয়ে ওই যে তুলতে পারছে না, মনি। শোনো, আমি আমাকে সবাইকে নিয়ে চলতে হবে। লাল কলমটা কোথায় রাখলাম?
সবাই হয়ে গেলে আমাকে বলবা, আমি তখন মুছে দেবো, ঠিক আছে? মনি যখন বলবে যে স্যার হয়ে গেছে তখন মুছে দেওয়া। শোনো, শিট যারা যারা পাওনি অবশ্যই আমাকে নক দিবা, হ্যাঁ, নক দিয়ে শিটগুলো নিয়ে নেবা, সবাই শিট দিয়ে দিবা। আচ্ছা ঠিক আছে, এটা তাহলে মুছে দিলাম, ওকে মুছে দিচ্ছি। হ্যাঁ, প্রত্যেকটা অঙ্ক এই অঙ্কটা যেভাবে করে দিয়েছি এভাবে তোমরা খাতায় করবা। হ্যাঁ, প্রত্যেক প্রতিটা অঙ্ক খাতায় আমি যেভাবে এখন করে দিলাম এভাবে করার চেষ্টা করবা, ঠিক আছে? তাহলে বেশি একটু ভালো হয়। হ্যাঁ দেখো, এবার একটা অঙ্ক আছে যে অঙ্ক নাম্বার আঠারো, অঙ্ক নাম্বার আঠারো অঙ্কটা আছে এমন যে P vel negation P, P vel negation P, তারপরে ইমপ্লাইজ নেগেশন পি, এমন আছে। তাহলে প্রথমে আমাদের কি লিখবো যে এখানে উপাদান বচনের সংখ্যা এখানে এভাবে লিখে নেবা প্রত্যেকটা অঙ্কে, তাহলে সুন্দর দেখা যাবে যে এখানে উপাদান বচনের সংখ্যা একটি, অতএব সারির সংখ্যা হবে সারির সংখ্যা হবে টুর পাওয়ার এক সমান সমান টু গুণ ওয়ান is equal to দুটি। তাহলে আমাদের এখন কাজ কি হবে দেখো, যে আমরা দুটি সারি টানবো, এক দুই, আর একটা সবসময় অতিরিক্ত, তাহলে পি নেগেশন পি, তারপরে আমাদের কাজ কি হবে প্রথম বন্ধনীটা কাট টানা, তাহলে পি ভেল নেগেশন পি, তারপরে সমস্তটা যে P vel negation P negation P implies negation P, এই। তাহলে প্রথমে আমরা লিখবো টি, তারপরে লিখবো F, F T, P ভে টি ভেল এফ, টি ভেল এফ এ টি, এফ ভেল টি তে টি, এইটার সাথে এইটা, তাহলে এখানে টি এফ এ এফ বসছে, এখানে টি টি তে টি বসছে, তাহলে এটা অনির্দিষ্ট মান। তাহলে বর্ণনা লেখো, বর্ণনা বর্ণনা লেখো, সবাই বর্ণনা লেখো।
T F A F হয়েছে আর টি তে টি হয়েছে, তাহলে বর্ণনা লেখো, নির্ণয় নির্ণয় বচনাকারটি বচনাকারটি অনির্দিষ্ট মান, অনির্দিষ্ট মান। কারণ কি তোমরা জানো, সবাই লিখে নাও খাতায়, কারণটা সবাই লিখে নাও, সবাই নিজে নিজে লিখো, হ্যাঁ আমি লিখে দিচ্ছি না। ওকে, সবাই যদি হয়ে যে থাকে তাহলে বলবা যে স্যার হয়ে গেছে, মুছে দেবো। হ্যাঁ, এটাও যদি হয়ে যেয়ে থাকে তাহলে বলবা যে স্যার হয়ে গেছে, মুছে দেবো। আগামীকাল শিটের আমি যে পিডিএফ ফাইল দিয়েছি সে পিডিএফ এর যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক সবাই করবে, যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক সবাই করে রাখবে, ঠিক আছে? আগামীকাল পিডিএফ এর যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক সবাই করে রাখবে, হ্যাঁ ওকে। মনে করো আমি যে এই যে করালাম এই অঙ্কগুলো, এই যে শত সত্য বচন আকারের যত অঙ্ক আছে সবাই করবা, যেগুলো করা হয়নি সেইগুলো হ্যাঁ করে আমাকে তোমরা আবার দেখাবা, ঠিক আছে? করে আমাকে দেখাবা। আমার কথা বুঝতে পেরেছো? আমি কি বলেছি এটা কি তোমরা বুঝতে পেরেছো? আমি কি বলেছি এটা কি তোমরা বুঝতে পেরেছো? পিডিএফ এ যেগুলো আমি করে দিয়েছি সেগুলো করার কোনো প্রয়োজন নাই, আর যেগুলো করেনি সেইগুলো দেখবা যে কোনটা কোনটা তুমি পারছো না। পিডিএফ এ যতগুলো অঙ্ক আছে বাইশটা কি তেইশটে, সেই তেইশটাই তো করবা না, আমি তো করে দিয়েছি, মনে করো পনেরো বিশটা তো করে দিয়েছি, পনেরোটা মতো প্রায়, ঠিক না? তোমার কাজ কি হবে যে বাকি যেগুলো আছে সেইগুলো সব তুমি করে একটা একটা করে আমাকে ছবি সেন্ড করবা। একসাথে মার্ক করে কেউ ছবি দিবা না, একসাথে চারটে ছবি মার্ক করে আমাকে মেসেঞ্জারে দিবা না, তাহলে আমি দেখতে পারি না, ছবিতে ক্লিক মেরে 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 দেখতে হয়, ওটা একটা বিশাল বিরক্তিকর। তার জন্য একটা একটা করে ছবি আমাকে সেন্ড করবা। আর ছবি যখন তুলবা শুধুমাত্র অঙ্কের ছবিটাই তুলবা, তোমার ঘরের বেড, তোমার ঘরের টাইলস, তোমার খাট পালঙ্গ, বিছানার চাদর, তোমার হাত পা কিচ্ছু না, শুধু যে অঙ্কটা দেখাচ্ছ শুধু সেই অঙ্কটার ছবি তুলবা ক্যামেরা দিয়ে, বাদ বাকি কোনো কিছু ছবি তুলবা না, ক্যামেরা এমনভাবেই ধরবা। আমার কথা আশা করি বুঝতে পেরেছো। তাহলে আজকের মতো ক্লাস এখানেই রাখলাম। নতুন যারা ভর্তি হয়েছো এবং নতুন যারা আছো আমার কাছ থেকে পিডিএফ ফাইল নিয়েও, যারা যারা পাওনি পিডিএফটা আমি দিয়ে দেবো। আগামীকাল আবার এই সময় আমাদের ক্লাস হবে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকো।